যদি লাত্তি মারে ডবল করে ফ্রি ভাইজান,
গাভীর পা উঠলে দুইটি গাভী ফিরে,
দুটি গাভি ফ্রি। যদি কোনো দর্শক যদি নেয় একই দাম তিন লক্ষ টাকা রাখতে পারবো, তিন লক্ষ টাকা।
সোজা একদম লেভেল তিন লক্ষ পাবে। দুইটি গাভী পাবে, দুইটি বাচ্চা এবং দুধ পাচ্ছে একত্রিশ লিটার, সারা বাংলাদেশ তো গ্যারান্টি,
হ্যাঁ ভাইজান, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাইজান। আজকে দিলাম একটা পানির দামে গাবে, যে বাচ্চার দাম কটা গাবির দাম কটা, দুধও ফ্রি প্রেগনেন্টও ফ্রি,
একদম পানির দাম, শুধু গাভী বাচ্চার দাম, প্রেগনেন্ট এবং দুধ পাচ্ছে ফ্রি।
ফ্রি পাচ্ছে ভাইজান।
নিতে
একই দাম এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর, চারটি জিনিসের প্যাকেজ।
হ্যাঁ
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা ভালোই চলছে ভাইজান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহের শুক্রবারে তো আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
হ্যাঁ ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা এসে থানা সরিকাদি গ্রাম।
জি মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, তবে আপনার কাছ থেকে বেশিরভাগ দর্শক ভাইরা নিতে পারবে জাতনের জন্য গাভী, ইন্ডিয়ান জার্সি, এক কথা বর্ডার ক্রস গাভীগুলো তো বেশি পাওয়া যায়,
হুম হ্যাঁ ভাইজান, আমার কাছে ইন্ডিয়ান জার্সি এবং সিন্ধি, সাইওয়াল, বাহামা এসব জাতের জাত অনুযায়ী।
জাতনের জন্য পারফেক্ট কোয়ালিটি গাভী নিতে পারবে,
হ্যাঁ ভাইজান, একটা জিনিস ভাইজান, যে জাতের গাবে বাচ্চা দেখলে মন ভরে যাবে ভাইজান।
যে মানে দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, একটা বাচ্চা ধরেন যেসব সিন্ধি সাইওয়াল জার্সির থেকে বাচ্চা হইলে তিরিশ চল্লিশ কেজির উপর বাচ্চার ওজনই হচ্ছে।
জি দেখা যায় যে এগুলো বছর শেষে ভালো ডিমান্ডে বিক্রি করা যায়।
হ্যাঁ ভাইজান, কালেকশন আছে আপনার দশ বারোটা, আপনি দেখাবো ছয় ছয়টা থেকে সাতটা দেখাবো।
কালেকশন আছে কতগুলো? ছয় থেকে সাতটা দেখানো হবে স্যাম্পল হিসেবে, বাদ বাকি যেগুলো থাকবে খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ নিতে পারবে ভাইজান।
এগুলো নিলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
এটা নিলে একটা জিনিসকে আমার বাসায় আসবে, থাকবে, দেখে শুনে গরু নিতে পারবে।
আসলে থাকা খাওয়ার সুব্যবস্থাটা সম্পূর্ণ ফ্রি, দুধটা নিজ হাতে দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ যাচাই করে নিতে পারবে ভাইজান।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেঞ্জ নিচে আছে আপনার সাত লিটার, উপরে আছে আপনার আঠারো উনিশ লিটার আছে।
সাতের থেকে আঠারো থেকে উনিশ লিটার দুধের গাভী নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
তাহলে চলেন এগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাড়ি ভাইজান,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি ভাইজান।
দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স ভাইজান চার দাঁত।
দাঁত বয়স আছে চারটা।
হ্যাঁ আছে আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
আছে কি অবস্থা এখন গাভী? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আছে বাহামা বকনা বাচ্চা ভাইজান, অরিজিনাল বাহামা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ব্রাহ্মার বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে ছাব্বিশ থেকে সাতাশ দিন ভাইজান।
বাচ্চার বয়স ছাব্বিশ থেকে সাতাশ দিন। মার্শাল্লাহ এখন অনেক সুন্দর গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, সারা বাংলাদেশ নিতে পারবে ভাইজান।
দুধ তো গাভীর থেকে ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে।
কেমন পাওয়া যাবে এগুলো গাভীর থেকে দুধ?
এই গাভীটার দুধ পাওয়া যায় আপনার দুই বেলায় সতেরো ষোলো লিটার দুধ পাবে।
ষোলো থেকে সতেরো।
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি আমার ষোলো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি দেবেন কেমন? ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ, আপনারা যারা কিনবেন সরাসরি এই খামারে আজকাল আসলে গাভীর থেকে দুধটা একদম পরিপূর্ণ নিজ হাতে দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ যাচাই করে নিতে পারবে ভাইজান।
গাই বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ সুস্থ ভালো। হ্যাঁ শান্ত গ্যারান্টি। আমি তো বললাম, আমি আমি তো ভিডিওতে আমি বলি যদি রাত্রি মারে ডবল করে ফ্রি ভাইজান,
গাভীর পা উঠলে দুইটি গাভী ফিরে।
দুটি গাভি ফ্রি।
ভিডিওর শুরু গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে ষোলো লিটার।
হ্যাঁ ভাইজান,
দাম রাখছেন কেমন? ছোট ছোট দাম বলবেন যাতে সবাই নিতে পারে।
ছোট ছোট ভাইজান, আমি এই গাভিটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন চা দাম, দরদামের সুযোগ আছে,
এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম ভাইজান। হ্যাঁ ভাইজান, দরদার সুবিধা আছে ভাইজান। আমি দুটো গাভি দেখাবো একসাথে জোড়াতে ভাইজান বলে দেবো ভাইজান।
জোড়ার সঙ্গে একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
ছিল ভিডিওর এক নাম্বার, আর আজকে ভিডিওর দুই নাম্বার। এই দুইটা বানাইছেন জোড়া।
জোড়া ভাইজান।
এটা কালারটা আসছে লাল এবং সাদা পাকড়া। এটা কি জাতমানের?
ওটা পাকিস্তানের আপনার রাতি শাহিওয়াল, রাতি শাহিওয়াল।
রাথি শাহিওয়াল। দাঁত বয়স গাভীর?
দাঁত বয়স দুই দাঁত ভাইজান।
দাঁত বয়স দুইটা। আছে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, পাচ্ছে বকনা গাভী, সঙ্গে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ সঙ্গে আছে আপনার বাবা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ব্রাহ্মার বকনা।
হ্যাঁ ভাইজান,
অবশ্য মনির ভাই বললো ব্রাহ্মা, আপনারা যারা নেবেন আপনাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
ভাইজান দাঁতটা আপনার করজ একটু আছে ভাইজান, করজ বাম আছে ভাইজান।
ক্রস ব্রাহ্মা হবে।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স এটা ভাইজান পঁচিশ থেকে ছাব্বিশ দিন ভাইজান।
বাচ্চা তো বড়সড়, বাচ্চার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ দিন। মানে কালেকশনে যেগুলো থাকবে বাচ্চা সহ গাভী, প্রত্যেকটি গাভী বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ যতটুকু আপনি গ্যারান্টি দেন না কেন, আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়সগুলো একদম ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আমি যে দুধের কথা বলছি আমার বাসায় আসে তিন দিন না চার দিন ধরে দুধ দেখে শুনে নিতে পারবে।
এটার দুধ পাওয়া যাবে কেমন?
ওটার দুধ আপনার দুই বেলায় পনেরো লিটার।
পনেরো লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ সকাল বিকাল সকালে এক টানে দশ লিটার ভাইজান।
সকালে একটা কেমন দুধ আসবে? দশ, বিকাল হতে হবে পাঁচ, সব মিলে পনেরো।
হ্যাঁ ভাইজান, পাঁচ। হ্যাঁ ভাইজান, দাম রাখছি ভাইজান এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ ভাইজান,
আর এক এবং দুই বলছেন তো জোড়া একটা বিশেষ ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ ভাই জোড়া ডিসটেন্স হবে।
পাচ্ছে তাহলে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন ষোলো এবং পনেরো, একত্রিশ লিটার।
হ্যাঁ ভাইজান, একত্রিশ লিটার,
দাম এক লক্ষ পঁচপান্ন এবং এক লক্ষ পঁচপান্ন, দাম পড়তেছে তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ হাজার।
জোড়া ধরে নিলে দাম পড়বে কেমন?
জোড়া ধরে যদি কোনো দর্শক যদি নেয় একই দাম তিন লক্ষ টাকা রাখতে পারবো, তিন লক্ষ টাকা।
সোজা একদম লেভেল তিন লক্ষ। পাবে দুইটি গাভী, পাবে দুইটি বাচ্চা এবং দুধ পাচ্ছে একত্রিশ লিটার।
হ্যাঁ ভাইজান, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাইজান।
সারা বাংলাদেশ তো গ্যারান্টি। ভিডিওর ছিল দুই নাম্বার, আর আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ ভাইজান,
এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার এবং কালো কালার। এটা কি জাত মানে?
এটাও ইন্ডিয়ান জার্সি ভাইজান,
জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স আপনার চার দাঁত ভাইজান, চার দাঁত আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
দাঁত বয়স চারটা। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সগনা আছে আপনার বকনা বাচ্চা ভাইজান।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন ভাইজান।
সাত দিন।
হ্যাঁ ভাইজান,
সাত দিন বাচ্চা বয়সে এই গাভী থেকে কেমন দুধ টানতেছেন?
এই গাভীর দুধ আমি গ্যারান্টি দিলাম দুই বেলায় আঠারো লিটার,
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
যারা কিনবে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে ভাইজান, সুস্থ চলবে ভাইজান।
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ এবং থাকবে প্রত্যেকটা গাই বাচ্চা শান্ত শিষ্টর গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
এটা থেকে দুধের গ্যারান্টি থাকতেছে একদম আঠারো লিটার।
আঠারো লিটার।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম যাচ্ছে ভাইজান এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা
এক লক্ষ পঁচানব্বই পাচ্ছে ইন্ডিয়ান জার্সি, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার আঠারো লিটার, আবার দরদামের সুযোগ আছে।
ইন্ডিয়ান, আঠারো লিটার। হ্যাঁ ভাই, হ্যাঁ দরজার সুবিধা আছে। দেখেন যে গাভী যায় বললাম ভাইজান, কোনো অন্য অন্য খামারে আপনার দাম চাইতো দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাইতো।
অবশ্য অন্যদের ভিডিও দেখবে, আপনার গাভী দেখবে, গাভীর জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি দামে কম হয় সেক্ষেত্রে তো গাভী আপনার থেকে নেবে, না হলে তো আর নেবে না।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ আমি আপনাকে বলি দশটা ভিডিও দেখবে, দেখার পরে মনির ভাই গরু দেখবে যে দাম কম আছে নাকি নিতে পারবে ভাইজান।
যে এবং জাতমানে তো ভালো থাকতে হবে।
হ্যাঁ জাত মানের ভিতরে আমি ধরেন যে কালেকশন করছি ইন্ডিয়ান জার্সি, সিন্ধি, বামা সব কিছু দেখে শুনে নিতে পারবে ভাইজান।
যে ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আসেন ভাইজান,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী, বডিটা আসছে একদম ডবল বডির, কালারটা আসছে একদম লাল কালার। কি জাতমানের জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
ভাইজান এটাও ইন্ডিয়ান জার্সি জাতের গাভী, Indian jersey.
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স আপনার চার দাঁত।
দাঁত বয়স আছে চারটা।
হ্যাঁ ভাইজান,
গাভীগুলোর দাঁতের কথা যেটা বলবেন একদম লিগেল থাকবে তো?
হ্যাঁ ভাইজান লিখে থাকবে, আমার ভিডিও কলে গরু দেখতে পারেন, নিতে পারবে।
যারা আসতে পারবে না, না হলে ভিডিও ফোন দিয়ে দেখবে, আর যারা আসতে পারবে সরাসরি খামার এসে একদম নিজ চোখে যাচাই করতে পারবে।
হ্যাঁ ভাইজান দেখতে পারবে।
দাঁত বয়স চারটা আছে কি অবস্থায়?
আচ্ছা ভাইজান বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আছে আপনার বা মা বকনা বাচ্চা ভাইজান।
রাম আর বকনা।
হ্যাঁ ভাইজান, বয়স আপনার পনেরো থেকে ষোলো দিন ভাইজান।
বয়স পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ আমার হ্যাঁ ভাই, হ্যাঁ পরিপূর্ণ ভাইজান।
মানে যে কটা গাভী থাকবে প্রত্যেকটার বাচ্চার পরিপূর্ণ বাচ্চাগুলো নিতে পারবে সারা বাংলাদেশ, এবং দুধের যতটুকু গ্যারান্টি দেওয়া হচ্ছে আপনারা যারা কিনবেন আজকাল আসলে এখান থেকে দহন করে একদম বুঝে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দহন করে দিতে পারবে। তাহলে আপনার যদি টাকার ব্যথা থাকে তাহলে আপনি এসে দেখে শুনে নিতে পারবেন।
জি সেক্ষেত্রে নিশ্চয় আপনি যাচাই বাছাই করে নিয়ে আসছেন, তারপর যে ক্রেতা নেবে সেও নিজ চোখে যাচাই বাছাই করে নিতে পারবে।
যেমন আমার টাকার ব্যথা আছে আমিও দেখে নিয়ে আসি ভাইজান। হ্যাঁ ভাইজান, দুধ পাচ্ছি ভাইজান দুই বেলায় বিশ লিটার ভাইজান।
দুধ পাচ্ছেন কেমন? দুই বেলা মিলে বিশ, গ্যারান্টি থাকবে
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি ভাইজান আমি এক লিটার কমাই দিয়েছি, উনিশ লিটার দুধ গ্যারান্টি।
উনিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, সকালে একটা না আপনার দুধ আসবে বারো থেকে তেরো লিটার ভাইজান।
সকালে একটানে কেমন দুধ আসবে এগুলো গাভী থেকে? বারো থেকে তেরো, বিকালে হতে হবে সাতের থেকে আট লিটার।
হ্যাঁ ভাইজান,
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে একদম উনিশ লিটার।
উনিশ লিটার ভাইজান, সুস্থ হবে।
গায়ে বাচ্চা সুস্থ এবং প্রত্যেকটার ক্ষেত্রে থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ শান্ত সুস্থ গ্যারান্টি ভাইজান।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরোতে বাচ্চা সহ উনিশ লিটার দুধের জার্সি গাভী, তাও ইন্ডিয়ান জার্সি, আবার দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, ইন্ডিয়ান জার্সি, হালকা কিছু সম্মান করতে পারবো ভাইজান।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাই ভাইজান।
গাভীর জাতমান ইন্ডিয়ান সিন্ধি।
হ্যাঁ ভাইজান,
মনির ভাইয়ের কাছে সকল সময় সব সময় পাবেন বর্ডার ক্রস গাভীগুলো।
বর্ডার ক্রস গাবি ভাইজান।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স ভাইজান দুই দাঁত, দুই দাঁত আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
দুই দাঁত। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে ভাইজান।
দুই দাঁতে গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আছে বাহামা বকনা বাচ্চা ভাইজান, বাহামা বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? ব্রাহ্মার বকনা। যেগুলো দেখাচ্ছে আজকে প্রত্যেকটাই থাকতেছে তো বকনা বাচ্চা, মানে গাভী কিনলে হয়ে যাবে ডবল।
হ্যাঁ বকনা বাচ্চা ভাইজান। ডবল ভাইজান। দেখেন যে এভাবে আপনি যে যেসব বাচ্চা দেখাচ্ছে এসব ভবিষ্যতে এসব যদি জাত উন্নয়ন করতে পারে ভালো একটা বীজ দিতে হান্ড্রেড বীজ পাবে ভাইজান।
যে এগুলোর থেকে আবার ভালো জাত মানে বাচ্চা নিতে পারবে পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার এক মাস প্লাস হয়ে গেছে ভাইজান।
এক মাস প্লাস। মার্শাল্লাহ এখন অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ ভাইজান।
দুধ কি পাওয়া যাবে গাভী থেকে?
হ্যাঁ ভাইজান দুধ পাওয়া যাবে ভাইজান।
কেমন দুধ পাওয়া যাবে?
আপনি দুই বেলায় বারো লিটার দুধ পাবেন,
বারো লিটার দুধ পাওয়া যাবে দুই বেলা মিলে।
দুই বেলায় মিলে গ্যারান্টি বারো লিটার দুধ গ্যারান্টি ভাইজান।
গ্যারান্টি থাকবে কেমন? বারো লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ বারো লিটার দুধের গ্যারান্টি।
যারা কিনবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারে।
দাম রাখছেন কেমন?
দাম রাখছে একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
এক লক্ষ পঁয়ষট্টি একদম।
একদম।
পাঁচ ব্রাহ্মা বাচ্চা সব বারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বারো লিটার দুধ গ্যারান্টি।
ভিডিওর পাঁচ নাম্বার।
হ্যাঁ ভাইজান।
আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা ইন্ডিয়ান সিন্ধি আছে ভাইজান,
গাভীর জাতমান ইন্ডিয়ান সিন্ধি।
ইন্ডিয়ান সিন্ধি।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স ভাইজান দুই দাঁত ভাইজান, দাঁত বয়স দুইটা আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
দাঁত বয়স দুইটা। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সগ্ন আছে আপনার বাহামা সার বাচ্চা ভাইজান।
প্রামার সার বাচ্চা। গাভী দেখাচ্ছি সর্বমোট ছয় পিস।
হ্যাঁ ভাইজান।
পাঁচটি ছিল বকনা বাচ্চা সহ গাভী, একটি থাকতেছে শুধুমাত্র ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান ষাঁড় বাচ্চা ভাইজান।
এ বাচ্চা তো বড় সড়ো বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার পাঁচ মাসের উপরে ভাইজান বয়স ভাইজান।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ ভাইজান।
দুধ কি পাওয়া যাবে গাভীর থেকে?
এই গাভীতে দুধ পাবে আপনার সকালবেলা ছয় লিটার দুধ পাবেন।
ছয় লিটার দুধ।
হ্যাঁ ভাইজান সাত লিটার, সাত লিটার হবে, আমি ছয় লিটার দুধ গ্যারান্টি।
গ্যারান্টি তো ছয় ছয় লিটার দুধের গ্যারান্টি। প্রত্যেকটাই পাচ্ছে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ ভাইজান।
প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ। যারা কিনবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
আবার আপনার তিন মাসের পর প্রেগনেন্ট, তিন মাসে পার হয়ে গেছে ভাইজান প্রেগনেন্ট।
গাভী আবার প্রেগনেন্ট আছে তিন মাস প্লাস, চেকের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান চেকের গ্যারান্টি ভাইজান একবারে।
যারা কিনবে এই খামার এসে প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
আপনি যদি কোনো লোক যদি প্রবাসী ভাইরা গাভী কিনেন, যদি যদি তাও যদি কোনো লোকজন না পাঠাতে পারেন, যদি গাভী কিনে যদি আপনি বাসাতে গাড়িতে চেক করে নিতে পারেন ভাইজান।
যে বাসা যখন অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে যাবে, বাসায় থেকে গাড়ির থেকে নামার আগে গাভীটা প্রেগনেন্ট চেক করবে। চেক করে যদি চেকে থাকে সেক্ষেত্রে গাভী রাখবে, নাহলে গাভী রাখার রাখার কোনো প্রয়োজন নেই।
না গাভী প্রয়োজন না ভাইজান।
সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখছে একই দাম এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। চারটি জিনিসের প্যাকেজ।
হ্যাঁ ভাইজান।
আবার পাও দরদামের তো সুযোগ আছে, কোনো দরদামের সুযোগ নেই।
দর দর শুধু না, এক টাকা না ভাইজান।
পাচ্ছে এক লক্ষ সত্তরে পাচ্ছে একটি গাভী, সঙ্গে পাচ্ছে ক্রস বামা বাচ্চা বড় সড় এবং পেটে পাচ্ছে বাচ্চা, দুধ পাচ্ছে ছয় লিটার।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান দেখুক যে মানুষ দেখুক যে অন্য অন্য খামারের দাম হিসাব বলে দুই লাখ পারে দাম, আমি আজকে দিলাম একটা পানির দামে গাবে, যে বাচ্চার দাম কয়টা গাভীর দাম কয়টা, দুধও ফ্রি প্রেগনেন্টও ফ্রি,
একদম পানির দাম, শুধু গাভী বাচ্চার দাম, প্রেগনেন্ট এবং দুধ পাচ্ছে ফিরে।
ফ্রি পাচ্ছে ভাইজান।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার আছে জিরো সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই হোয়াটসঅ্যাপ আছে ভাইজান।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ সব আমার সাথে ফোনে আলোচনা করে দেখে শুনে সব কিছু নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।